Hello everyone, welcome back to my channel Lazy Girl Shilpa. খোঁড়াতে খোঁড়াতে যাবো আজকে বিয়ে বাড়ি, হবে খাসি। Hello guys, welcome back to my channel Lazy Girl Shilpa. So কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার অবস্থা মোটামুটি আপাতত ভালো আছে, পায়ে একটু একটু হাঁটতে পারছি, পুরো না। আর যেহেতু একটু একটু হাঁটতে পারছি, পাশেই বিয়ে বাড়ি আছে, বাড়ির সবাই যাচ্ছে, ওই জন্য আমাকেও ছাড়বে না। তো আমিও একটু রেডি হয়ে নিয়েছি হালকা করে। এই দেখো কিছুই করিনি, যেমন কানেরটাই যা একটু হেভি পরেছি, আর এই জামাটা পরেছি, আর এই যে পায়ে আমার ক্রেপ ব্যান্ডেজ বাঁধা, ঠিক আছে। তো এইভাবে আমরা এখন যাব বিয়ে বাড়ি খেতে। তো চলো তোমাদের সঙ্গে আজকে আবারও একটা বিয়ে বাড়ি ভিডিও শেয়ার করবো।
এখানে আমি একটু ক্যামেরার সামনে ঢং করে নিচ্ছিলাম, যাই হোক আমার ড্রেসটা দেখিয়ে দিলাম। আর পায়ে ক্রেপ ব্যান্ডেজ বাঁধা রয়েছে। এই অবস্থায় আমি এখন যাব বিয়েবাড়ি খেতে। কি ভাবছো, এখন তো চৈত্র মাস, এখন আবার বিয়েবাড়ি কোথায়? আরে না, এখন বিয়েবাড়ি না, ভিডিওটা আমার গ্যালারিতে পড়েছিল। তো অনেক দিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে এডিট করে ভিডিওটা শেয়ার করে দিই। চলে এসেছি দেখো আমরা বিয়ে বাড়িতে। আর এই যে ডেকোরেশনটা তো আমার খুবই ভালো লেগেছে, খুব সুন্দর ছিল। যদিও বা ফটো মটো কিন্তু আমি কিছুই তুলতে পারিনি, কারণ পাটা অতটাও ভালো ছিল না। আর এই যে নববধূ আর বর, তো এই দিকটাতে আমি আর কাছে যাইনি, চলে এসেছি সোজা এই যে খাওয়ার টেবিলের এখানে। দেখতে পাচ্ছ পেছনটা পুরোটাই ফাঁকা, তার কারণ আমরা বসেছি সেকেন্ড ব্যাচে। এখনও মোটামুটি লোকজনের অতটা ভিড় নেই, তবে কিছুক্ষণের মধ্যেই জায়গাটা কিন্তু পুরোটাই ভরে গিয়েছিল। আমার যেহেতু হাঁটার অসুবিধা ছিল, আমি হাঁটতে পারছিলাম না, তো আমি এখানে এসেই বসেছিলাম। আর এই দেখো বসে রয়েছে, সাথে মা দিয়ে গেল পকোড়া, বললো তোরা বসে পকোড়া খা। তো আমি এখানে পকোড়া নিচ্ছিলাম, আমি কিন্তু একা খাইনি, সাথে কিন্তু দিদি বুনু সবাই খেয়েছিল। ওই দেখো দেখেছো, হাত দিয়ে টুক করে তুলে নিল। আমি আর কি করব, পকোড়া খাচ্ছি আর গল্প করছি সবার সঙ্গে। আর চারপাশটা কিন্তু আমরা এভাবেই ফাঁকায় ফাঁকায় বসেছিলাম, তার কারণ আমি তো জানোই অনেক দিন আগের ভিডিও, আর তখনও পায়ের ব্যথাটাও কিন্তু পুরোপুরি আমার কমেছিল না, তার জন্য আমি খাওয়ার টেবিলেই বসেছিলাম আর মা এখানে পকোড়া এনে দিচ্ছিল। পাশে আমার বসেছিল দিদি। তারপরে একটুখানি ওয়েট করার পরে দেখো দিয়ে গেল জলের বোতল। খাবার টেবিল কিন্তু পুরো ভরে গিয়েছিলো। এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। প্রথমেই দিয়ে গেল জলের বোতল, তারপরে এই যে মেনু কার্ড দিয়েছিল, সাথে দিয়েছিল একটা হজমোলা। আর এই দেখো আর্টিফিশিয়াল পাতার উপরে কিন্তু এটা ছিল পদ্ম পাতা। ফার্স্ট টাইম আমি এই পদ্ম পাতায় খাচ্ছি, তো এক্সাইটমেন্টটা তো অনেক ছিল। আর তারপরে আমি পাতাটাকে ধুয়ে নিলাম। মেনু কার্ডটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কী কী খাবার লিস্ট আছে। প্রত্যেকটা পড়ে তো শোনাতে পারবো না, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিও। আইটেমগুলো কিন্তু অনেক ছিল, তো সব কিছু খেতে পারবো কি না জানি না, আমি তো খাবার ওয়েস্ট করি না একদমই জানো। দেখো ফার্স্টেই চলে আসলো লেবু, লেবুটাকে সাইড করে রাখলাম। আর এখানে চলে এসেছে পনির পসন্দা, যেটা কিন্তু খেতে খুবই ভালো ছিল। এ দেখো আমার পাতেও চলে এসছে। আমি, দিদি, বুনু আর মা একদিকেই বসেছিলাম। আর সাথে দিয়ে গেল টমেটো কেচাপ। তো এটাকে ভেঙে নিয়ে আমি তোমাদেরকে দেখাই। দেখো কি সুন্দর স্টাফড পনির কিন্তু পুরোটাই। তো চলো এটাকে ভালো করে সসের মধ্যে ডিপ করে এবার আমি সোজা মুখে চালান করে দেবো। খেতে কিন্তু খুব সুন্দরই ছিল।
পার্সোনালি পনিরের আইটেম কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে আমি যেহেতু একটু শাক পাতা বেশি খাই, নিরামিষ ভক্ত, তো আমার পনিরের আইটেম কিন্তু খুবই ভালো লাগে। তারপরে দেখো আমার পাতে দিয়ে গেল এখানে রুমালি রুটি, একদম নরম তুলতুলে পুরো লম্বা। দেখো তোমাদেরকে খুলে দেখায়, রুমালের মতো পুরো সফট একটা রুমালি রুটি দিয়ে গেল। আর সাথে কিন্তু ছিল চিলি চিকেন, আর এই যে আমার পাতে চিলি চিকেনও দিয়ে গেল। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় একটু দেখাই। বন্ধুরা, চিলি চিকেনের কালারটা একটু দেখো, জাস্ট ওয়াও কালার, মানে দেখেই লোভ লেগে যাচ্ছে এরকম কালার। তো এবার একটু টেস্ট করে দেখবো। এই দেখো এখানে রুমালি রুটিটার সঙ্গে ছিঁড়ে নিয়ে আমি চিলি চিকেনটাকে নিয়ে নিলাম। চলো তোমাদেরকে এবার একটু খেয়ে দেখাই। আর ক্যামেরাটা কিন্তু আমি বোনের হাতে দিয়ে দিয়েছি, দেখো আমি মুখের মধ্যে পুড়ে নিলাম। আর স্বাদটা কিন্তু অসাধারণ লেগেছে, আমার তো বেশ ভালো লেগেছে। কিন্তু আফসোস আমি ওই যে বিয়েবাড়িতে গিয়ে বেশি খেতে পারি না। তো যাই হোক, এখানে খাওয়া শেষ করতে না করতেই দেখো এখানে পাতের মধ্যে আমার কত কিছু দিয়ে গিয়েছে। আমি এটাকে সাইড করতে লেগে গিয়েছি, ভেবেছিলাম পুরোটাই খাবো, বাট খেতে পারিনি। তারপরে এখানে দিয়ে গেল ভেজ ডাল, সাথে ছিল ঝুড়ো আলু ভাজা। চিকেনটাকে সাইড করে ডালের সঙ্গে ভাতটাকে ভালো করে মেখে নিলাম, আর তারপরে আলু ভাজার সঙ্গে করে মুখে পুড়ে দিলাম। তারপরে মনে পড়লো, ও আচ্ছা, আমাদের তো ডালের সঙ্গে খাওয়ার জন্য এক পিস লেবু দিয়েছিল, তো সেটাকে ইউজ করা হয়নি, তার জন্য আমি এখানে লেবুটাকে চিপে ভালো করে রসটাকে নিয়ে আবারও ডাল ভাত আলু ভাজা খেতে শুরু করে দিলাম। আর এখানে আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর খুবই গল্প করছিলাম, ওই জন্য ক্যামেরার দিকে কিন্তু আমার অতটা মন যায়নি, সব ক্লিপসগুলো আমি অতটা ভালো করে নিতেও পারিনি, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা এত পুরনো যে আমি খাবারের স্বাদগুলোই ভুলে গিয়েছি, তবুও মনে করে করে আমাকে এখন রিভিউ দিতে হচ্ছে, যদিও আমি কোনো ফুড ভ্লগার নই, এটা একটা নর্মাল ভ্লগ। তারপরে দেখো এখানে দিয়ে গেল পাবদা মাছ, যেটা আমি নিয়েছিলাম না, তো আমার বোন এখানে পাবদা মাছের সাইজ মাপছে, বুঝতে পারছো? অনেকে শ্রাদ্ধ বাড়িতে গিয়ে মেপেছিল, আমরা বিয়ে বাড়িতে এসে পাবদা মাছের সাইজ মেপে নিলাম। আমি নিইনি, যেটা আমার ভালো লাগে না, ওর জন্য আমি নিইনি। তারপরে এখানে দেখো দিদি, আর দিদির রিয়াকশানটা দেখো খাবারের, দেখছো কি তৃপ্তি করে খাচ্ছে। তারপরে দিয়ে গেল এখানে স্যালাড, স্যালাডে ছিল শসা, গাজর। তো আমি পেঁয়াজ বাবাকে অনেক মিস করছিলাম, যেটা আমার পাতে একদমই পড়েনি। পেঁয়াজ বাবা জীবনের কথা মনে করতে করতে তারপরে আমাদের পাতে চলে আসলো একদম ফ্রাইড রাইস, এক হাতা ফ্রাইড রাইস দিয়ে গিয়েছে। তো চলো এবার ফ্রাইড রাইসের রিভিউটা তোমাদেরকে একটু দেখাই। দেখো ভেজিস কিন্তু প্রচুর রয়েছে, আর ফ্রাইড রাইসটার চালটাও কিন্তু বেশ লম্বাই ছিল। তো আমি এখানে হাতে নিয়ে দেখাচ্ছিলাম। আর তারপরে চলে আসলো কিন্তু আমার ফেভারেট মাটন। এই দেখো দিয়ে দিয়েছে পাতে একদম মাটন, তুলতুলে নরম মাটন। তো ফার্স্টে আমি এটাকে ভেবেছিলাম হাড়, তারপরে সরাতেই দেখি এই যে মাটনের পিসগুলো একদম টুকরো টুকরো হয়ে গিয়েছিলো, অনেকটাই বেশি নরম হয়েছিল, তবে খেতে কিন্তু বেশ লাগছিল। তো মাটন দিয়ে এখানে আমরা খাওয়া শুরু করলাম। আমি দেখেছো কত অল্প খাই, মানে বিয়েবাড়ি গিয়ে কিন্তু খাবার অপচয় করা আমি একেবারেই পছন্দ করি না, তার জন্য আমি খাবার যতটুকু খেতে পারবো আর সেইটুকু পরিমাণেই নিই। তো এখানে মাটন দিয়ে খাওয়া শুরু করলাম, তারপরে স্যালাডটাও ট্রাই করলাম। আর এই দেখো তারপরে কিন্তু আবার মাটন নিয়ে নিয়েছি, যদিও মাটনের পিসগুলো ছোটো ছোটো ছিল, মানে একদম টুকরো টুকরো হয়ে গিয়েছিলো, বেশি নরম হয়ে গিয়েছিলো, তবে খেতে কিন্তু দারুণ লাগছিল। তো এখানে ক্যামেরাটাকে বসিয়ে আমি তৃপ্তি করে খেয়ে নিলাম। আর এই যে পাশে কিন্তু আমার দিদিও খাচ্ছিল।
এদেরকে লোভ লাগিয়ে আমি এখানে খাওয়া শুরু করলাম। আর এই দেখো, যেহেতু ভিডিও করছি খেতে একটু দেরি হয়ে যাচ্ছিলো, তো খাওয়ার মাঝে মাঝেই এখানে এসে দিয়ে যাচ্ছিলো পাঁপড়, চাটনি, সন্দেশ, আরও যা যা আইটেম ছিল সব কিন্তু আমার পাতের মধ্যে পুরো ভরিয়ে দিয়ে গিয়েছিলো। তো সেটাকেও তোমাদেরকে দেখাবো, চলো তোমাদেরকে দেখাই কী কী দিয়ে গেল। এখানে দিয়ে গিয়েছিল একটা ফ্রুট চাটনি, আর ফ্রুটসের মধ্যে আমি এখানে ফার্স্টেই পেয়ে গেলাম কলা, তারপরে এটা কী ছিল আমি জানি না, তারপরে বেদানা ছিল, আমসত্ত্ব ছিল, আর ওখানে দিয়ে গিয়েছিলো পাঁপড়। আর তার সাথে এখানে একটা দিয়ে গেল মুগ শুদ্ধি, মানে যেটাকে আমরা কালাকাদ বলি, তো সেইটা কালাকাদটা টেস্ট করে নিলাম, টেস্টটা কিন্তু দারুণ ছিল। আর সত্যি বলতে চাটনিটা কিন্তু দারুণ ছিল। খাওয়া শেষ করে এখানে দেখো দিয়ে গিয়েছিল একটা আইসক্রিম। আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো, কিন্তু আমার মায়ের খাওয়া কিন্তু এখনও শেষ হয়নি। আর পেছনে দেখো কত ভিড় জমে গিয়েছে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে সিট ধরার জন্য। আর আমার মা এখানে গল্প করেই যাচ্ছে, আমিও বেরোতে পারছি না কারণ সবার এখনও হয়নি, তার জন্য। মায়ের খাওয়া দাওয়া শেষ হলে আমরা সবাই মিলে চলে আসলাম বাড়িতে। আর দেখো বাড়িতে এসেই আমি ড্রেস চেঞ্জ না করেই বসে গিয়েছি আইসক্রিমটা খেতে। তো চলো আমি আইসক্রিমটা খেয়ে নিই, আর ততক্ষণে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। আমার পা এখন অনেকটাই সুস্থ হয়ে গিয়েছে, তো চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসার জন্য। Thanks for watching, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।